Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে পটলের একটি রেসিপি শেয়ার করব, মৌরি পটল। আপনারা অনেকেই হয়তো জানেন এই রেসিপিটি, তো আমি কি করে করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। পটল মৌরি রেসিপিটি কিন্তু ভীষণ দুর্দান্ত একটি রেসিপি, খেতে অসম্ভব ভালো হয়। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলের উপরের যে খোসাটা থাকে সেটা কিন্তু আমি পুরোপুরি তুলে ফেলছি না, জাস্ট ছুরি দিয়ে কিন্তু একটু আমি চেঁচে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ পটলটা কিন্তু চেঁচে নেব। এরপর দুটো দিক কিন্তু আমি অল্প করে কেটে বাদ দিয়ে দেব। এই রেসিপিতে পটল যদি এভাবে চেঁচে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার পটলটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে দুটুকরো করে নিলাম। একইভাবে আমি আর একটা পটলও আপনাদেরকে কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পটল কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এবার পটলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। পটলগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য নুন আর হলুদ মিশিয়ে ভালো করে মেখে নেব। হলুদটা আমি এখানে দিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো সেই জন্য আমি দেখাতে পারলাম না। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট মতো আমি রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 3 থেকে 4 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো আমি সব একে একে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই মৌরি পটল রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। সব পটলগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি কয়েকটা আলু ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু সামান্য লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে শুধু পটল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এখানে একটা আলু ব্যবহার করলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এবার এদিকে আমি 1 টেবিল চামচ মতো মৌরি নিয়েছি। এখান থেকে কিছুটা মৌরি আমি আলাদা করে শিলনোড়ায় বেটে নেব।
এবার কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দিলাম ফাটিয়ে রাখা দুটো এলাচ আর একটুখানি দারচিনি, আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো মৌরি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা একটুখানি ভালো করে বেটে নিয়েছি। সে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর যেহেতু তেল ছিটকাচ্ছে সেই জন্য কিন্তু আমি সামান্য একটু জল দিলাম। জল দিয়ে আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে হলুদ, আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 টিস্পুন মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু এখানে খুব সামান্য ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু জল। এবার ভালো করে আবারও কিন্তু মশলাগুলো কষিয়ে নেব। 1 মিনিট মতো মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটল আর আলু। মশলা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদমই কম করে রেখেছিলাম। আলু আর পটল দিয়ে আবারও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এবার দিয়ে দেব আমি 1 টিস্পুন মতো চিনি। নুন আর চিনি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষানোর সময় আমি এর মধ্যে আবারও একটুখানি জল দিয়ে দিলাম। যেহেতু মশলাটা শুকনো শুকনো লাগছে সেজন্য কিন্তু আমি এখানে একটু জল ব্যবহার করলাম। জল দিয়ে আবারও একটু ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব প্রায় 1 মিনিট মতো। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মতো দুধ। আমি যেহেতু এই রান্নাটা একটু মাখা মাখা করব সেই জন্য কিন্তু 1.5 কাপ দুধের ব্যবহার করলাম। আপনারা যদি ঝোল চান তাহলে কিন্তু এখানে দুধের পরিমাণটা একটু বেশি করে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য রান্নাটা হতে দেব।
মাঝে মাঝে ঢাকা তুলে নাড়িয়ে দেব। এদিকে একটা তড়কা প্যান নিয়েছি, আর সেই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম মৌরি গুঁড়ো।
মৌরিগুলো সামান্য ড্রাই রোস্ট করে কিন্তু গুঁড়ো করেছি আমি, তারপর এখানে ব্যবহার করলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়। 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, মাঝে কিন্তু আমি দুবার নাড়ি দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আলু পটল সব কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর বেশ কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা ফোড়নটা।
ফোড়নটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটা টিপস আপনাদের বলছি। আপনারা কি করবেন, যখন ঘিটা দেবেন, ঘিটা দেওয়ার পরে ঘিটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপর মৌরি গুঁড়োটা দিয়ে দেবেন। কয়েক সেকেন্ড একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটা নামিয়ে নেবেন। দেখবেন একদমই কিন্তু ফোড়নটা পুড়ে যাবে না। ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মৌরি পটল। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।